আপনি কল্পনাও করতে পারবেন না যে কিভাবে রেজেকে কিভাবে ধন দৌলাতে এত বরকত আসতে পারে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আপনাদের সকলকে দারুসালাম স্টুডিওর আজকের এই ভিডিও পর্বতে স্বাগত প্রিয় দর্শক শ্রোতা আজকের আমি খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিসের আলোকে আলোচনা করব ইনশাল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আমাদের মাঝে এমনও লোক রয়েছে যারা খুবই দরিদ্র হতাশাগ্রস্ত এবং নিয়ে চিন্তিত এবং এরই আলোকে আমি আজকের হাদিস দ্বারা এমন একটি তাসবিহ উল্লেখ করব যদি সঠিকভাবে সেই তাসবিহের আমল করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন অনুধাবন করতে পারবেন যে আপনি কোন দোয়াটি থেকে কোন তাসবিহটি থেকে এতকাল দূরে ছিলেন এবং সেই তাসবিহটি করার মাধ্যমে আপনার জীবনে আপনার রেজেকে আপনার ধন দৌলাতে এত বরকত আসবে যে আপনি তা কল্পনাও করতে পারবেন না প্রিয়দর্শক শ্রোতা এর জন্য দরকার হচ্ছে একনিষ্ঠতার সাথে আমল আমি যেই হাদিসের তাসবিহটি উল্লেখ করব সেই হাদিসের সেই তাসবিহটির উপরে সঠিকভাবে লেগে থেকে আমল করতে হবে যদি আপনি লেগে থেকে আমল করতে পারেন আমি গ্যারান্টি দিয়ে বলছি যে নবী করিম সাল্লাহ আলাইহামের কোনো কথাই মিথ্যা নয় এবং তিনি যেই কথাই বলেন সেটি হচ্ছে একদম চিরন্তন বাস্তব এবং সত্য কথা অতএব আপনি যদি সঠিকভাবে লেগে থেকে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার রেজেকে আপনার ধন এবং দৌলাতে এত বেশি বরকত নেমে আসবে তা আপনি কল্পনাও করতে পারবেন না প্রিয় দর্শক শ্রোতা আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই আমলটি এই তাসবিহটি সঠিকভাবে শিখে নিন এবং সঠিকভাবে আমলটি বাস্তবায়ন করার চেষ্টা করুন খাসাইসুল কোবরা নামক একটি হাদিস গ্রন্থের দ্বিতীয় খণ্ডে একখানা হাদিস এসেছে এমন নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নিকট এক গরিব এক হতাশাগ্রস্ত এক যুবক সাহাবি এসে আরোজ করলেন ইয়া রসুল আল্লাহ পৃথিবী আমাকে পৃষ্ঠ প্রদর্শন করেছে এর মানে হচ্ছে পৃথিবী আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে পৃথিবীর ধন দৌলত আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আমি অত্যন্ত হতাশাগ্রস্ত প্রিয়দর্শক শ্রোতা এর জবাবে নবী কয়েম সাল্লু আসাল্লাম বললেন তুমি কি ফিরিস্তাদের সেই তাসবিহ ভুলে গেছো তুমি কি ভুলে গেছো সেই তাসবিহ যা পৃথিবীর সকল মাখলুক পাঠ করে এরপরে নবী কয়েম সাল্লাহু আলহিহাসাল্লাম আবার বললেন সেই তসবিহটি হচ্ছে

এই তাসবিহ খানার বরকটি তাম জাহানের যত মখলুক রয়েছে তার রিজিকের ব্যবস্থা করা হয় সুবহান প্রিয় দর্শক শ্রোতা এরপরে আলাইহি সাল্লাসাল্লাম শিখিয়ে দিলেন যে কিভাবে এই তাসবিহ খানার আমল করবে তখন নবিকম সাল্লাসাল্লাম বললেন তুমি হে সাদেকের সময় এই তাসবিহ খানা এক শতবার পাঠ করবে প্রিয় দর্শক শ্রোতা অতএব আপনি ভালো করে মুখস্থ করে নিন এবং শুভে সাদিকের সময় এই তসবিহখানা এক শতবার পাঠ করুন সুবহানি অবহাম দিহি সুবহান দিহি আস্তাউফিরুল্লাহ দর্শক শ্রোতা হাসাইসুল কুবরা নামক হাদিস গ্রন্থটিতে এই হাদিস খানার ঘটনাটি এমনভাবে উল্লেখ রয়েছে যে এর পরে সেই সাহাবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে চলে গেলেন এবং এই হাদিসের উপরে আমল করা শুরু করে দিলেন এবং এর কিছুদিন পরে তিনি এই আমলের ফলাফল পেয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার আসলেন এবং বললেন হে আল্লাহ রসুল আপনি আমাকে যেই আমলখানা যেই দোয়াখানা শিখিয়ে দিয়েছেন সেই দোয়ার উপরে আমি যখন আমল করেছি এখন পৃথিবী আমার নিকট এত ধাবিত হয়েছে পৃথিবীর ধন দৌলত আমার দিকে এত বেশি লুটিয়ে পড়ছে যে এই ধন দৌলত আমি কোথায় রাখব সেই জায়গা আমার কাছে নেই সুবাহানি অবহামদিহি সুবহান আল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আমি আরেকটি কথা ভুলে গিয়েছি নবিকম সাল আলাইসাল্লাম বলেছিলেন যে তুমি যদি এই আমলখানা এই তাসবিহখানা সঠিকভাবে পাঠ করতে পারো তাহলে পৃথিবী তোমার কাছে আসবে লজ্জিত হয়ে তোমার কাছে আসবে অপমানিত হয়ে প্রিয়দর্শক শ্রোতা সেই সাহাবি এই হাদিসের এত বেশি ফল পেয়েছিল যে তার কাছে অপমানিত হয়ে লজ্জিত হয়ে পৃথিবীর ধন সম্পদ এসে পড়তেছিল এবং তিনি তা নবী করম সাল আলাইসাল্লামের কাছে এসে বর্ণনা করেছেন প্রিয় দর্শক শ্রোতা অতএব আমরাও এই হাদিসের উপরে আমল করতে পারি যে আমরা প্রতিদিন সুবেহ সাদিকের সময় এই আমলখানা করতে পারি এক শতবার সুবাহান্লাহি ওব হামদিহি সুবাহান আল্লাহ পাঠ করতে পারি এবং এই আমলখানা করার মাধ্যমে ইনশাআল্লাহ পৃথিবী এমনভাবে ধাবিত হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাও করতে পারবেন না যে কীভাবে রেজেকে কীভাবে ধন দৌলাতে এত বরকত আসতে পারে গায়েবিভাবে ভাবে আল্লাহ বাকরাবুল আলামিনের পক্ষ থেকে আপনি অসংখ্য অগণিত রহমাত এবং বরকত লাভ করতে পারবেন আপনারা জানেন নবীকরিম সাল্লাহ আলাইসাল্লামের মুখনিশ্রিত প্রত্যেকটি বাণী সত্য এবং গ্রান্টেড এটা কখনোই বিফলে যাবে না তার মুখ থেকে যেই বাণী বের হয়েছে সেই বাণী সত্য এবং সেই বাণী প্রতিফলিত হয়েছে দর্শক শ্রোতা আপনাদের নিকট আহ্বান থাকবে আপনারা যদি বিশ্বস্ততার সাথে আপনারা যদি একনিষ্ঠতার সাথে এই তাসবী খানা পাঠ করতে পারেন এবং আপনারা যদি আসলেই চান যে আমরা আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত হাসিল করতে চাই তাহলে এই আমলখানা আপনাদের জন্য একটি শ্রেষ্ঠ আমল হতে পারে আপনারা এই আমলখানা করুন এবং আপনারা আল্লাহর পক্ষ থেকে বরকত দ্বারা সীমাহীন বরকত দ্বারা পরিপূর্ণতা লাভ করুন প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও এ পর্যন্তই দর্শক শ্রোতা আজকের ভিডিও এ পর্যন্তই আপনারা যদি আরও সুন্দর সুন্দর হাদিসে বর্ণিত আমল সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকুন দর্শক শ্রোতা আমি আপনাদের সকলকে আহ্বান করব। আপনারা যদি আমলটি করে উপকৃত হন তাহলে অবশ্যই এসে এখানে একটি কমেন্ট রেখে যাবেন যাতে করে অন্য অন্য ভাইদেরও আমলগুলো করতে খুব সহজ হয় প্রিয় দর্শক শ্রোতা আপনাদের সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরহমৎুল্লা আবরাকাত